আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুনের ঢলে পড়া পোড়া রোগ, বা এটাকে বলা হয় ডোগা মারা রোগ। তো আজকের ভিডিওতে আমরা কথা বলতে চাচ্ছি বেগুনের ঢলে পড়া বা ডোগা মারা নিয়ে এবং এই যে গাছ ফুলে যাওয়া, আর এই সমস্যাটা নিয়ে আমরা আজকে কথা বলতে চাচ্ছি। যারা এর সমাধান চাচ্ছেন তারা এই পুরো ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। ধরনের রোগ যদি হয়ে থাকে তাহলে দেখতে পাবেন এভাবে কেটে দিতে হবে সর্বপ্রথমে। এটা দেওয়ার পরে যদি এভাবে এটা বের করেন, এ মাঝখান দিয়ে কাটেন, তাহলে বুঝতে পারবেন এখানে কি সমস্যা। এই যে সমস্যাটা হচ্ছে, যে কাছ থেকে একটু দেখাই, এই যে এইখানে যে পোকাটা দেখতে পাচ্ছেন, এই পোকাটা এই ডালটার আপনার ডালটা খেয়ে নিছে, যার কারণে এই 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 সমস্যাটা দেখা দিছে। এই যে পোকাটা ছোট একদম, এটা বড় হয়, এই যে দেখতে পাচ্ছেন এই পোকাটার কারণে এই ডালটার এই সমস্যা। এই সমস্যার সমাধানটা হচ্ছে এনএসপিও একটা হচ্ছে সিনডেন সিনজেন্টার ওষুধ আছে, আমার স্ক্রিনে দিয়ে দিব ওষুধটা, আপনার ছবিটা। আপনারা এই ওষুধটা যদি আপনারা এই ডোগাগুলো এভাবে কেটে দেওয়ার পরে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ডোগা মরার সমস্যার সমাধান হবে। আর আরও একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাছ ফুলে যাওয়া রোগ। এই রোগটা সর্বোপরি হয়ে থাকে আমরা আমাদের রাজশাহী অঞ্চলে, বিশেষ করে যদি আপনি জুলাই মাসের শেষ সপ্তাহের দিক থেকে আগস্ট মাসের পুরোটাই যদি আপনি গাছের চারা রোপণ করেন, অর্থাৎ বর্ষা বর্ষার যে সময়টা, এই সময় বর্ষার আগে আগে যদি এই বেগুনের চারা লাগান তাহলে এই সমস্যাটা ব্যাপক আকারে হয়ে থাকে আমাদের অঞ্চলে। তবে অন্যান্য এলাকার মাটির গুণের কারণে নাও হতে পারে, তবে আমাদের এলাকার বর্ষার এই সময় এই রোগটা দেখা দেয়। এটা যদি দেখা দেয় তাহলে আপনাকে কিছু করার নাই, এই গাছটা একেবারে উঠাই ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, উঠাই ফেলার পরে আপনাকে ফেলে দিতে হবে জমির অন্য ধারে, কারণ এটা এক এটা এক ধরনের ভাইরাস। এটা যদি অন্য ভালো গাছের সংস্পর্শে আসে তাহলে এই গাছ ওই গাছটাও এই ঠিক এই ধরনের রোগ রোগ আক্রান্ত হয়ে যাবে। তো আপনার যেটা বেগুনের ডোগা মরা আছে, ডোগা মরাটা আর একবার যদি আমি দেখাই, আমার গাছ কিছু ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো, এই গাছগুলো মোটামুটি সতেজ, আপনার ফুল জালি যা আছে সবই চলে আসছে। যে এটাও একটা ডোগা মরা, কয়েকদিন পরে দেখা দিবে। দেখেন দেখেন এই জায়গাটা থেকে এই যে পোকা লেগে এই জায়গাটা খেয়ে ফেলছে। তো এই পাতাটা কয়েকদিন পরে, এই ডোগাটা কয়েকদিন পরে মারা যাবে। একে ঢলে পড়া বা ডোগা মারা রোগ বলে। এই ওষুধ হচ্ছে আমি স্ক্রিনে সিনজেন্টার এনএসপিএ এই ওষুধটা আমি আপনাদের ছবিসহ দিয়ে দিব। আশা করছি আপনারা উপকৃত হবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনারা চান যে তাল বেগুনের চারা নেবেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।